বান্দাটা বুঝে না রে, আমার আল্লাহ তাআলা খুব কম সময় দিয়া দুনিয়ার জমিনে পাঠাইলো। বছরের পর বছর চলে যায়, বান্দার কপাল কত বড় খারাপ। বান্দাটা মসজিদের মধ্যে গিয়ে কপালটা লাগায় না, নিজেও নামাজ পড়ে না, অন্যে নামাজ পড়ে তাও দেখতে পারে না। এরা শুধু কপাল পোড়া না, ডাবল কপাল পোড়া। নিজেও দাড়ি রাখে না, অন্যে দাড়ি রাখে তাও দেখতে পারে না। এরা শুধু কপাল পোড়া না, ডাবল কপাল পোড়া। নিজেও টুপি পরে না, অন্যে টুপি পরে তাও দেখতে পারে না। এরা শুধু কপাল পোড়া না, ডাবল কপাল। আমার আল্লাহ তাআলা এই বান্দাকে কতটা কতটা ভালোবাসে। এই পথভ্রষ্ট মানুষগুলোকে পথ দেখানোর জন্য আমার আল্লাহ তাআলা এ দুনিয়ার জমিনে লক্ষাধিক পয়গম্বর দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। এর ভিতরে শেষ পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এ দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। এক সাহাবী পয়গম্বরকে গিয়ে প্রশ্ন করে, হযরত, ও পয়গম্বর, আপনি যখন থাকবেন না তখন এই উম্মতের হাল কে ধরবে, এই উম্মতদেরকে পথ কে দেখাবে? তখন পয়গম্বর জানাইয়া দেয়, আমি যখন থাকবো না তখন উলামায়ে কেরাম, সাহাবায়ে কেরাম এই উম্মতদেরকে পথ দেখাবে। এরে নবীর উম্মতের দল, ও চাপারহাটের মুসলমান, কেমন মায়ার নবী আমার, যেই নবীর দিকে তাকালে দীর্ঘ দিনের ক্ষুধা নিবারণ হয়ে যায়। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ও পয়গম্বর, আমি আল্লাহ তাআলা আপনার হৃদয়টাকে এত নরম বানাই দিলাম, আপনার হৃদয়টাকে আমি আল্লাহ তাআলা এত কোমল বানাই দিলাম যে পুরা জগতের রব হলাম আমি আল্লাহ, আর এই পুরা জগতের জন্য রহমত বানাইয়া আমি আল্লাহ তাআলা আপনারে পাঠাইলাম। এরে নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরামের দিকে তাকাইয়া দেখো কেমন হযরত আমার পয়গম্বরের গর্দান আনার জন্য যায়। পয়গম্বরের গর্দান নিবে দূরের কথা, পয়গম্বরের হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। কেমন আমার পয়গম্বর, ওমর তরবারি নিয়ে যায়, পেছন থেকে এক সাহাবী ডাক দিয়া কয়, ওমর কই যাও? ওমর ডাক দিয়া কয়, মুহাম্মদের কল্যাণের জন্য যায়। সাহাবী ডাক দিয়া কয়, আমার বাড়ির খবর নিছনি? বাড়িতে গিয়ে দেখো তোমার বোনার বোন জামাই সেই মুহাম্মদের ধর্ম কবুল করে বাড়িতে কোরআন পড়ে। ওমরের মেজাজ গরম, কয় কি বলো? কয় হ্যাঁ। ওমর আর সামনের দিকে না আগাইয়া পেছন দিকে ফিরিয়া বোনের বাসার দিকে রওনা। বোনের বাসার দিকে যখন রওনা হয়, বোনের বাসার সামনে গিয়া যাকে যখন ওমর ডাক দেয়, বোন তো বুঝে গেছে বোন আর বোন জামাই ঘরের মধ্যে বসে কোরআন পড়ে। বোন তো বুঝে গেল যে হযরত ওমর মনে হয় চলে আসলো। এবার যখন নাকি বোন দরজা খোলে, হযরত ওমর ডাক দেয়া কয়, ও বোন আমার, আমি তো চাইতেছিলাম যে আমি মুহাম্মদের কল্লা আনার জন্য যাব। এক সাহাবী আমারে খবর দেয় তুমি নাকি মুহাম্মদের ধর্ম কবুল করে বাড়িতে কোরআন পড়ো। কথা তো ঠিক ওই, কেমন যেন গুনগুন আওয়াজ শোনা যায়। বোন ডাক দিয়ে কয়, হ্যাঁ তুমি ঠিকই শুনছ। অমর ডাক দেয়া কয়, বোন কালিমাটা ফিরাইয়া দাও। বোন ডাক দেয়া কয়, ও ভাই আমার, এমন কালিমা পড়েছি কল্লা দেওয়া যায় কালিমা দেওয়া যায় না। অমরের মেজাজ গরম, টাস করে বোনের গালের মধ্যে তরবারি দিয়ে আঘাত, এমন আঘাত করেছে বোনের শরীর থেকে টপ টপ করে রক্তগুলো পড়ে। বোন ডাক দিয়া কয়, ভাই আমারে মারতে মারতে যদি তুমি মেরেও ফেলো, ইসলাম এনেছি, ইসলাম ছাড়তে রাজি না। কারণ যেই জায়গার মধ্যে কালেমা ঢুকছে রে ভাই, এই জায়গার মধ্যে তোমার তরবারির আঘাত ঢুকবে না। এই কথা শোনার পরে ওমরের দিলটা কেমন যেন নরম হয়ে গেল। ওমর ডাক দেয়া কয়, বোন আমার, আমি যখন বাড়িতে ঢুকতেছিলাম, ঢোকার আগে কেমন যেন গুনগুন আওয়াজ পাইলাম। তখন নাকি বোন ডাক দিয়ে কয়, হা তুমি ঠিকই শুনেছ, আমি কোরআন পড়তেছিলাম। এবার অমর ডাক দিয়া কয়, বোন আমার, আমারে কি একটু পড়ে শোনাইবা?
বোন ডাক দিয়া কয়, তোমারে শোনানো যাবে না, কারণ তুমি না পাক। তুমি সুন্দর করে গোসল করে আগে পাক হয়ে আসো, এরপরে তোমারে শোনাবা। হযরত ওমর গোসল করিয়া পাক পবিত্র হইয়া বোনের সামনে আসিয়া এবার ডাক দিয়া কয়, বোন আমার, এবার আমারে একটু তেলাওয়াত করে শোনাও, তুমি কি পড়তেছিলা? বোন নাকি যখন তেলাওয়াত করা শুরু করে দিয়েছে, অমর মনে মনে ভাবে রে, এত সুন্দর কথা, এত সুন্দর কবিতা, এত সুন্দর তেলাওয়াত আমি আমার জীবনে শুনি নাই। অমর ডাক দেয়া কয়, বোন আমার, এত সুন্দর কবিতা তুমি কার কাছে শিখছো? তার কাছে তাড়াতাড়ি আমারে নিয়ে চলো। আমার এক হাতে তরবারি নিয়া আর এক হাতে বোনের হাত ধরিয়া পয়গম্বরের দিকে আগায়। পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছে। আমার তরবারি নিয়ে যায়, বাহিরে থেকে এক সাহাবী ডাক দেয়া কয়, পয়গম্বর, ও পয়গম্বর, ওমর তরবারি নিয়ে আসতেছে, মনে হয় আপনারে দুনিয়া থেকে বিদায় করে দিবে। পয়গম্বর ডাক দিয়া কয়, ওমর রে আসতে দাও। ওমর তরবারি নিয়ে আগায়, পয়গম্বর বসে আছে। ওমর পয়গম্বরের সামনে গিয়া সুন্দর করে দুইটা হাঁটু ফালাইয়া সুন্দর করে সুন্নত তরিকায় বসিয়া হাতের মধ্যে তরবারি নিয়া পয়গম্বরকে ডাক দিয়া কয়, ও পয়গম্বর, আসছিলাম আপনার কল্যাণ নেওয়ার জন্য, কিন্তু আমি আপনার কল্যাণ নিব না। তরবারিটা পয়গম্বরের হাতে দিয়া কয়, পয়গম্বর, তরবারিটা আপনার হাতে নেন আর আপনি আমার কল্যাণ নিয়ে নেন। কল্যাণ নেওয়ার আগে আমার কালিমা পড়ে মুসলমান বানায়া দেয়। কে সেই ওমর? নবীর চেহারা দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। সেই পয়গম্বর কেমন মায়ার পয়গম্বর আমার। আজকে দুনিয়ার মানুষগুলো কত বড় নিমক হারাম। বান্দাটা বুঝে না রে, আমার পয়গম্বর আমার জন্য কত কান্নাই না করলেন, পয়গম্বর আমার জন্য কত কষ্ট করলেন, কিন্তু বান্দা কত বড় নিমক হারাম। বান্দাটা এই জামানায় আসিয়া বান্দার টুপি পরতে ভালো লাগে না, দাড়ি রাখতে বান্দার ভালো লাগে না, মসজিদের মধ্যে যাইতে বান্দার ভালো লাগে না। এরে আল্লাহর গোলাম, বাংলার জমিনে তাকাইয়া দেখলে বুঝা যায় এমনও কিছু কুলাঙ্গারের বাচ্চা আছে রে, ঘন্টার পর ঘন্টা চলে যায়, সপ্তাহের পর সপ্তাহ চলে যায়, মাসের পর মাস চলে যায়, বছরের পর বছর চলে যায়। বান্দার কপাল কত বড় খারাপ, বান্দাটা মসজিদের মধ্যে গিয়ে কপালটা লাগায় না, নিজেও নামাজ পড়ে না, অন্যে নামাজ পড়ে তাও দেখতে পারে না। এরা শুধু কপাল পোড়া না, ডাবল কপাল পোড়া। নিজেও দাড়ি রাখে না, অন্যে দাড়ি রাখে তাও দেখতে পারে না। এরা শুধু কপাল পোড়া না, ডাবল কপাল পোড়া। নিজেও টুপি পরে না, অন্যে টুপি পরে তাও দেখতে পারে না। এরা শুধু কপাল পোড়া না, ডাবল কপাল পোড়া। নিজেও নামাজ পড়ে না, অন্যে নামাজ পড়ে তাও দেখতে পারে না। এরা শুধু কপাল পোড়া না, ডাবল কপাল পোড়া। নিজেও দাড়ি রাখে না, অন্যে দাড়ি রাখে তাও দেখতে পারে না। এরা শুধু কপাল পোড়া না, ডাবল কপাল পোড়া। এ চাপার হাটের মুসলমান, বুঝে থাকলে জবাব দাও, এইরকম ডাবল কপাল পোড়া বাংলার জমিনে আছে না না? বান্দার কপাল বড় খারাপ, বান্দাটা বুঝে না রে। আমার আল্লাহ তাআলা খুব কম সময় দিয়া দুনিয়ার জমিনে পাঠাইলো। বান্দা বুঝে না কেন পাঠাইলো। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানাইয়া দেয়, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ তাআলা জানাইয়া দেয়, আমি দুনিয়ার জমিনে মানুষ এবং জিনকে সৃষ্টি করে পাঠিয়েছি একমাত্র একনিষ্ঠ আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। কিন্তু বাংলার জমিনের মানুষগুলো কত বড় নিমক হারাম, বান্দাগুলো বুঝে না রে। আজকে মানুষের পেছনে পেছনে বান্দাটা দৌড়ায়, মানুষের পেছনে দৌড়াইয়া দুনিয়ার বাড়ি গাড়ি নারীর পেছনে দৌড়াইয়া বান্দাটা নিজের জীবনটা ধ্বংস করে ফেলল। এরে নবীর উম্মতের দল, ভালো করে মনোযোগ দিয়ে শোনো রে যুবক, ও আল্লাহর গোলাম, তুমি মরিয়া যাইবা, সব কিছু শেষ হয়ে যাবে রে বাবা। হ্যাঁ গোলাম, তোমার হায়াত থাকা পর্যন্ত, তোমার হায়াত যদি এক মিনিটও থাকে, এক সেকেন্ড যদি তোমার হায়াত থাকে, এই এক মিনিট এক সেকেন্ডের ভিতরে লক্ষ লক্ষ কোটি কোটি সওয়াব কামাই করার মতো জিনিস আছে, আমল আছে। কিন্তু নিঃশ্বাস যদি শেষ হয়ে যায়, আর বান্দার কোনো আমল করার মতো কোনো সুযোগ নাই। হাদিসের মধ্যে পাওয়া যায়, বান্দার মরণের পরে গুনাহ যদি বেশি হয়ে যায়, কবরের মধ্যে বান্দার যদি আযাব শুরু হয়ে যায়, বান্দা আমার আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ, ও আল্লাহ, আমি ভুল করেছি, আমারে তুমি মাফ করে দাও, আমারে আরেকবার তুমি দুনিয়ার জমিনে পাঠাইয়া দাও। এবার দুনিয়ার জমিনে গিয়া আর আমি খারাপ কোনো কাজ করব না, আর আমি বাড়ির পিছনে ছুটব না, আর আমি গাড়ির পিছনে ছুটব না, নারীর পিছনে ছুটব না, সব সময় মসজিদের মধ্যে থাকব, সব সময় আমি তোমার ইবাদতের মধ্যে মগ্ন থাকব। কিন্তু হাদিসের মধ্যে পাওয়া যায়, মরণের পরে বান্দা কান্না করতে করতে পানি শেষ হইয়া যদি চোখ দিয়ে রক্ত পড়াও শুরু হয়ে যায়, গোলাম, কান্না করতে করতে চোখের পানি শেষ, রক্ত যদি পড়া শুরু হয়ে যায়, তারপর আমার আল্লাহ তাআলা এ দুনিয়ার জমিনে আর পাঠাবে না। আর হায়াত থাকা পর্যন্ত যদি আমার মাওলারে ডাকতে পারো আর বলতে পারো, রে আল্লাহ, ও দয়ার মালিক, ভুল করেছি, মাফ করে দাও। আমার আল্লাহ ডাক দিয়া কয়, এ গোলাম, হায়াত থাকা পর্যন্ত যদি আমি মাওলার দরবারে মাফ চাইতে পারো, মাফ চাওয়ার সাথে সাথে আমি আল্লাহ তাআলা তোর জীবনের সব গুনাহ মাফ করে দিয়া সাথে সাথে তোরে জান্নাতি বানাই দিব।
আতিনা ফি দার দুনিয়ানা হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা, হর গরিদে নেক তু তৈয়ার হে, जो ना मांगे उससे तू बेजार है।
পুরা পৃথিবীটা শাসন করেছেন দুইজন, এর ভিতরে একজন বাদশা যুলকারনাইন। বাদশা যুলকারনাইন মৃত্যুর আগে তার ভক্তদেরকে, ছেলেদেরকে জানাইয়া দেয়, ও ভক্তরা আমার, আমার মৃত্যুর পরে আমারে গোসল করানোর পর, আমারে কাফনের কাফন পরানোর পর, এরপরে খাটলির মধ্যে উঠাইয়া পুরা গ্রাম পুরা বাজারের মধ্যে ঘুরাইয়া এরপরে আমারে কবরস্থ করবা। বাদশা যুলকারনাইন মরে যায়, তার কথা মতো তারে গোসল দিয়া কাফন পরাইয়া খাটলির মধ্যে উঠাইয়া বাজারের মধ্যে ঘুরায়।
বেঈমানের বাচ্চারা ডাক দিয়া কয়, তাকাইয়া দেখো, বাদশা যুলকারনাইন পুরা পৃথিবীর বাদশা, পুরা পৃথিবীটা শাসন করার পরেও তার হয় না। মরণের পরে কাফনের ভেতর থেকে হাত বের করে কয়, আরো দাও, আরো দাও। আর ইমানওয়ালারা মুমিন বান্দারা ডাক দিয়া কয়, ও বেঈমানের দল, তুই তো বুঝলি না, বাদশা যুলকারনাইন মৃত্যুর পরে কাফনের ভেতর থেকে হাত বের করে কি বুঝাইলো জাননে? জাননি? বাদশা যুলকারনাইন বুঝাইয়া গেল, রে বেঈমানের দল, তাকাইয়া দেখো না, আমি পুরা পৃথিবীর বাদশা, পুরা পৃথিবীর বাদশা হওয়ার পরেও তো পুরা পৃথিবীটা আমি শাসন করলাম, শেষ পর্যন্ত কি হলো রে? আজকে মরণের পরে আমি খালি হাতে কবরে রওনা দিলাম। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলার আর উঠে না, ভেঙ্গে গেলে মেলার আর জমে না। এরে আল্লাহর গোলাম, তাকাইয়া দেখো না, প্রত্যেকটা দিন তো কত যুবকের লাশের খবর পাওয়া যায়। এরে চাপারহাটের মুসলমান, যার জন্য বাড়ি সাজাইলা, গাড়ি সাজাইলা, ঘর সাজাইলা, মরিয়া দেখো না রে বাবা, একটা দিনও তোমার কবরের পাশে দাঁড়াবে না। এ গোলাম, চাপারহাটের কোন এক কবরস্থানের দিকে তাকাইয়া দেখো না, তোমার কোন এক বন্ধু এক সময় তোমার কত আপন ছিল, একসঙ্গে তোমরা ঘুরতে যাইতা, একসঙ্গে খানা খাইতা, সব জায়গায় একসঙ্গে তোমরা যাইতা, কিন্তু মরণের পরে রে তাকাইয়া দেখো না, ওই বান্দা তো কবরের মধ্যেই পড়ে আছে, কিন্তু আজকে তার আর কোনো খবর নাই। এরে আল্লাহর গোলাম, তাকাইয়া দেখলেই তো বোঝা যায়, ও নবীর উম্মতের দল, কোন এক বান্দা যদি কবরের মধ্যে চলিয়া যায় রে বাবা, আজকে যদি কাউরে কবরের মধ্যে কবর দিয়ে আসা হয়, এ গোলাম, একদিন তার কবরের পাশে গিয়া মানুষগুলো দোয়া করে, দুই দিন তার কবরের পাশে গিয়া মানুষগুলো দোয়া করে, তিন দিন তার কবরের পাশে গিয়া মানুষগুলো দোয়া করে, তিন দিন পরে আর কেউ কবরের মধ্যে যায় না। এরকম করে সপ্তাহের পর সপ্তাহ চলে যায়, মাসের পর মাস চলে যায়, বছরের পর বছর চলে যায়, তুমি কবরের মধ্যে কি অবস্থার মধ্যে আছো, তোমার আপনজন কেউ খোঁজ খবর নেবে না। তখন ভাববারে, যার জন্য দুনিয়াতে বাড়ি সাজাইলাম, গাড়ি সাজাইলাম, এত কিছু সাজাইলাম, আজকে আমি কবরের মধ্যে আসার পরে সব পর হয়ে গেল, আজকে আর কেউ আমার খোঁজ খবর নেয় না। এজন্য পায়ে হাত ধরে বলি রে ভাই, ও নবীর উম্মতের দল, কেমন মায়ার পয়গম্বর আমার, তোমার আমার জন্য কত চিন্তা করিয়া আমার পয়গম্বর, কেমন মায়ার পয়গম্বর আমার উম্মতের জন্য চিন্তা করতে করতে পয়গম্বর আমার নামাজের মধ্যে দাঁড়াইয়াও কান্না করে। রাতের বেলা সারা রাত্র পয়গম্বর ঘুমায় না, একটু পর পর গুনগুন করে কান্নার আওয়াজ। কেউ যদি জিজ্ঞাসা করে, ও পয়গম্বর আপনি এত কান্না করেন কেন? পয়গম্বর ডাক দিয়া কয়, আমি তো এখন দুনিয়ার জমিনে আছি, কিন্তু আমি যখন দুনিয়ার জমিনে থাকবো না তখন আমার উম্মতদের কি হবে? এই কথা চিন্তা করে করে পয়গম্বরের ঘুম নাই, খাওয়া নাই। পয়গম্বর আমার নামাজের মধ্যে দাঁড়াইয়াও কান্না করে। এর নবীর উম্মতের দল, এজন্য বোঝা দরকার যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে অল্প হায়াত দিয়া দুনিয়ার জমিনে পাঠাইয়া দিলেন রে বাবা। তুমি মরিয়া যাবা, দুনিয়ার সব কিছু শেষ হয়ে যাবে। দুনিয়াতে তোমার বাড়ি গাড়ি সবকিছু তো অনেকেই সাজাই দিতে পারে, কিন্তু তোমার কবর কেউ সাজাই দিবে না। তোমার নিজের কবর তোমার নিজেরই সাজানো লাগবে। আর অনেকেই যদি গুনাহ করিয়া ভাবরে, এই অল্প বয়সে আমি পুরো সময়টা তো গুনাহ করে করে কাটাইয়া দিলাম, হ্যাঁ গোলাম, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, আমার আল্লাহ তাআলা সুসংবাদ দিয়ে দিছে, এ গোলাম, যদি 40 বছর 50 বছর গুনাহ করিয়া আমি মাওলার দরবারে 4 রাকাত নামাজ পড়িয়া, 2 রাকাত নামাজ পড়িয়া, গভীর রাতে যায় নামাজ বিছাইয়া যদি আমি মালিকরে ডাকতে পারো, ও আল্লাহ আমি ভুল করেছি, আমাকে তুমি মাফ করে দাও। আমার মাওলা সুসংবাদ দিয়া দেয় রে, তুই মাফ চাওয়ার সঙ্গে সঙ্গে তোর জীবনের সব গুনাহ মাফ করে দিয়া সাথে সাথে আমি তোরে জান্নাতি বানাই দিব। কত আল্লাহ তাআলা আমাদেরকে কতটা ভালোবাসেন, এজন্য বোঝা দরকার। খুব অল্প সময় দিয়ে আল্লাহ তাআলা এ দুনিয়ার জমিনে আমাদেরকে পাঠিয়েছেন। এই অল্প হায়াত নিয়ে, ঈমান আমল নিয়ে, কবরকে সাজিয়ে, কবরকে রাঙ্গিয়ে আমরা যেন দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।